চাষিকে ভালো থাকতে হলে গতানুগতিক অর্থাৎ সবজি চাষ, ধান পাট চাষের সাথে সাথে করতে হবে নতুন নতুন ধরনের চাষ। নতুন ধরনের চাষের কথা কেন বলি বলুন তো? নতুন ধরনের চাষ করলে আপনার ফসলের দামটা আপনি ভালো পাবেন। এরকম প্রচুর নতুন ধরনের চাষ রয়েছে, রয়েছে লেবু, রয়েছে বারোমাসি কাঁঠাল, রয়েছে ড্রাগন, রয়েছে পেয়ারা। লেবু, ড্রাগন, পেয়ারা লাগানোর পরে আমাদেরকে ওয়েট করতে হয় অন্তত 2 বছর ভালো লাভ করার জন্য। আর পেয়ারা এমন একটি ফসল, এই দেখুন গাছগুলোর বয়স হয়তো এখনো 1 বছর হয়নি, এখন থেকেই আপনি আর্নিংটা পাবেন। অর্থাৎ গাছ লাগানোর প্রথম বছরেই আপনার চাষের খরচ তো উঠে যাবেই, সাথে আপনি লাভও এই চাষ থেকে করতে পারবেন। সেই কারণে আমি বলি নতুন চাষের ক্ষেত্রে, বিকল্প চাষের ক্ষেত্রে এই পেয়ারা চাষটা একদম উপরের দিকে রাখতে হবে। চলুন আমরা এইরকমই একটি দারুণ পেয়ারার বাগানে আছি এবং এটা কি জাতের পেয়ারা, এই পেয়ারাটা চাষ করে চাষি কতটা লাভ করছে, এই সমস্ত বিষয়ে আজকের প্রতিবেদন তুলে ধরবো। কত খরচ, কত লাভ, সমস্ত কিছু আপনারা আজকের প্রতিবেদনে জানতে পারবেন। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমরা রয়েছি আমাদের প্রিয় গোলকবাবুর পেয়ারার বাগানে। দাদা, কতদিনের বাগান?
আমার বাগানটা টোটালি শুরু করেছি এটা গত মানে বাংলা মাস হিসাবে পৌষ মাসে প্রথম।
পৌষ মাসে।
এই জমিতে ছিল কলমি, ওই যে কলমির বীজ হয়, ওই কলমির মধ্যে আমি চারাটা ওই খোপে খোপে বসিয়ে গিয়েছিলাম, মানে একদম সিম্পলভাবে, জায়গা নেই।
আচ্ছা আচ্ছা, সিম্পল ভাবে।
এবার আমি তো দেখছি যে লেট হলে লেট, বুঝতে পারছেন, মানে মনে আর সেই তর সইছে না, ঠিক আছে, আমি ওর মধ্যে বসিয়ে দিয়েছি যে চারাটা বাঁচুক।
আচ্ছা, তাহলে বয়স কতদিন হলো?
বয়স এটা টোটালি আজকের ডেটে দাঁড়ালে মোটামুটি 11 মাস।
11 মাস হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এইটা এইটা আর এইটা যেটা দেখছেন এর 2.5 মাস পরে ওইটা লাগানো।
এই জমিটা। আচ্ছা, আর এই ছোটগুলো, তাই তো?
হ্যাঁ, ছোটোগুলো।
আচ্ছা, তাহলে এই কি জাত লাগিয়েছেন এটা জানতে চাই।
এটা হচ্ছে আমাদের সেই চির মানে আকাঙ্ক্ষিত জাত গোল্ডেন 8, অনেকে বলে সুপার গোল্ডেন 8, অনেকে বলে থাই গোল্ডেন 8, কিন্তু গোল্ডেন 8, গোল্ডেন 8।
আচ্ছা, গোল্ডেন 8। আচ্ছা দাদা, বাজারে তো অনেক পেয়ারার ভ্যারাইটি আছে, L49 পুরনো ভ্যারাইটি, বারুইপুর খাজা পুরনো ভ্যারাইটি, এবং নতুন কিছু ভ্যারাইটিও রয়েছে তাইওয়ান পিঙ্ক।
হুম হুম
সেসব ছেড়ে আপনি এই গোল্ডেন 8 কেন চাষ করছেন, অনেস্টলি বলবেন?
হ্যাঁ, এটা এই প্রশ্নটা সবার মধ্যেই, যারাই পেয়ারা চাষ করতে যাবে এই প্রশ্নটা আসবে। এই প্রশ্নটা আমি বলি, যে আমি পেয়ারা সম্পর্কে আমার অভিজ্ঞতা ছিল না, আমি পেয়ারা চাষ করতাম না, আমি মেনলি ড্রাগন এবং লেবু মালটা যেটা, তো এই জমিতে ধান পাট হতো আগে, ঠিক আছে, এগুলো নিচু জমি এবং এঁটেল মাটি।
লেবু করতেন, হ্যাঁ,
তো আমি দেখলাম যে হুট করে একদিন মোবাইলে দেখলাম যে এরকম গোল্ডেন 8 এই এই ব্যাপার, এরকম টেস্ট, এরকম সাইজ, এরকম কালার। তো আমি একটু খোঁজাখুঁজির পরে আমি ওই আপনার বনগাঁর সাইডে একটু খোঁজ পেলাম। তো ওইখানে গিয়ে আমি যখন একটা পেয়ারা খেলাম, আমি অ্যাকচুয়ালি পেয়ারা মানে একদমই কম খাই, কিন্তু যখন একটা পেয়ারা খেলাম আমি দেখছি এ কী জিনিস, এটা আমার পেয়ারা সম্পর্কে অভিজ্ঞতাই মানে বদলে দিল, ঠিক আছে।
বদলে যাবে।
তো আমি দেখলাম তাহলে আমি এটা করব, যা হয় হোক।
আচ্ছা
তারপরে তো অনেকে ইউটিউবে গল্প দিচ্ছে 6 লাখ 8 লাখ 10 লাখ এরকম তো শুনছি। তো আমার গল্পের দিকে কান নেই, আমি মেনলি করেছি যে জাস্ট আমি দেখব। তো আমি রেজাল্টও পেয়ে গেছি, কারণ হচ্ছে আমার এইটুকু গাছে প্রায় 22-23 হাজার টাকা বিক্রি করেছি। মানে প্রথমে যে বর্ষার মধ্যে যে ছোটো গাছে, হ্যাঁ আমি বলছি যে ওটা রাখা যাবে না, কিন্তু আমার বাড়িওয়ালা বলছে না এত টাকা দিয়ে চারা এনেছো, আমি দেখবো কি হয়।
আচ্ছা, ছোট গাছে। আচ্ছা,
তো তারও টেস্ট ভালো ছিল। অনেকে বলে না যে বর্ষায় গোল্ডেন 8 খাওয়া যায় না।
তাহলে 11 মাসের গাছে আপনি অলরেডি 22,000 টাকার পেয়ারা বিক্রি করেছেন
22,000 টাকা পেয়ারা বিক্রি করেছি, 7,000 টাকা ডাল বিক্রি করেছি।
আর ডাল বিক্রি করেছেন।
হ্যাঁ, এটা একটা নতুন জিনিস যে চাষ করে ডালও বিক্রি করতে, মানে ড্রাগনের মতো।
আচ্ছা, নতুন ধরনের চাষ করতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে নতুন যে চাষগুলো করছি তার মার্কেট প্রাইস যেন ভালো থাকে, বাজারে ডিমান্ড যেন থাকে, এবং তৃতীয়ত ফলন যেন ভালো হয়।
অবশ্যই।
প্রথমে ফলনটা দেখে নিই। এই হলো গোল্ডেন 8, তাই তো?
হুম হুম সারা বছর আমি যেদিন থেকে লাগিয়েছি, তারপরে যখনই এইটুকু পাতা হয়েছে, আমি দেখবেন আমার ওখানে চারায় দেখবেন ফল রয়েছে, ও প্রথম থেকেই ও ফল থাকবে, মানে এরকম এই যে ডাল হবে অটোমেটিক এই যে ফল বেরোবে।
সারা বছর ফল দেয় দাদা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা যেরকম এদিন মানে ডালটা বিক্রি হবে ওই জন্য রেখেছি, নাহলে এই যে এখান থেকে কাটা পড়ে যাবে, এই যে এখান থেকে যেই কাটবেন আবার ফল,
আচ্ছা, তাহলে গোল্ডেন 8 সারা বছর হচ্ছে।
সারা বছর, সারা বছর
তবে সারা বছর কি ফল নেওয়া উচিত?
না। এটা এই যে আমরা মেনলি এটা শীতের অফ টাইমে যে ফলটা এটা নেব। এখন বাজার ভালো থাকবে, ভাদ্র মাসের 15 থেকে আমরা ফল নেওয়া শুরু করব, বা আশ্বিন মাসের প্রথম সপ্তাহ থেকে। আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখও নিতে পারেন।
আচ্ছা,
দেখুন 8 মাস
এ বিষয়ে আর একটু এক্সপ্লেন করি। 12 মাসে যে সকল ফল রয়েছে সেগুলো চাষ করার ক্ষেত্রে কোনো ফসলেরই 12 মাস নেওয়া যাবে না।
না, হ্যাঁ কাঁঠালও তাই,
কাঁঠালের ক্ষেত্রে আপনারা জানেন যে সময় কাঁঠাল দেশিগুলো উঠবে সে সময় যত আসবে ছেড়ে দিতে হবে।
তো তখন গাছ পুনিং করে একদম ঝেড়ে দিতে হবে।
এর ক্ষেত্রেও তাই, বর্ষার সময় প্রচুর পেয়ারার আমদানি হয়, তখন ফল নেওয়া যাবে না।
এর ক্ষেত্রেও তাই, ফল থাকবে। হ্যাঁ, তখন কিন্তু এই গাছে ফল থাকবে, এই গাছেও কিন্তু তখনও থাকবে ফল।
ওই টাইমেও থাকবে, কিন্তু ওই ফলের মায়া করা যাবে না, একদম পুরো ঝেড়ে দিতে হবে।
ফলটা করা যাবে না, ফল নিতে হবে যখন মার্কেটে ভালো দাম পাওয়া যায়, যখন অন্যান্য জাতের পেয়ারাগুলো কম ফলন দেবে, এটা সেই সময় প্রচুর ফলন দিতে সক্ষম, দামটা ভালো পাওয়া যাবে, আর সেটা হলো শীতকাল।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ শীতকাল।
আচ্ছা দাদা, এর কি প্রুনিং করতে হয় সে বিষয়টা একটু আমাদেরকে দেখান।
হ্যাঁ, এই পুনিং আমি দেখাই, এই যে দেখুন, এটা এখান থেকে দেখুন কাণ্ড থেকে, এটা আমি কাণ্ড ধরে নিলাম, এই যে তিন পাতা মানে তিন দুগুনি ছটা পাতা এখানে কাটা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, কাটা পড়েছে,
এখান থেকে আবার দেখুন তিনটে বা ছটা পাতায় এই যে কাটা পড়েছে।
কাটা পড়েছে,
এখান থেকে আবার দেখুন তিনটে বা ছটা পাতায় কাটা পড়েছে।
কাটা পড়েছে,
এখান থেকে আবার দেখুন এই যে ফুল, এই যে ফল, এখান থেকে কাটা হয়, হ্যাঁ এখান থেকে এই যে আবার দুটো যাচ্ছে, এই যে আবার দুটো যাচ্ছে, এই যে এখান থেকে কাটা।
এই যে আবার কেটে দিয়েছেন তাই তো? আচ্ছা,
এই যে এটা দেখাই, এটা যেরকম এখানে ফল চলে এসছে, ঠিক দু পাতা উপর থেকে এই যে আবার কেটে দিলাম, এটাতে ফল নেই, এই যে কেটে দিলাম।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে পুনিং, আদার্স কিছু না।
দাদা, বিষয়টা আরও ভালোভাবে যদি বলা যায়, ধরুন এই ডালের এখানে আমার ফল এসছে দুটো, তারপরে দুটো পাতা রেখে দিতে হবে যাতে নতুন করে দুটো ব্রাঞ্চ পাই আমি, দিয়ে এখান থেকে আমাকে কেটে দিতে হবে, তাই তো?
হুম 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 সামনে দুটো পাতা, হ্যাঁ হ্যাঁ দুটো পাতা রাখতে হবে, ব্রাঞ্চ বেরোতে পারে। হ্যাঁ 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 একদম ঠিক।
ঠিক বললাম? আশা করি দর্শক বন্ধুরা বুঝতে পেরেছেন, তাই তো?
অবশ্যই অবশ্যই, অনেকেই প্রশ্ন করে
আর এই প্রুনিংটা এইভাবে করলে এতে সঠিকভাবে
আপনার, হ্যাঁ প্রোডাকশন সব সময় এরকম থাকবে, কমবে না, কিন্তু যখনই আপনি এরকম লম্বা ডাল করবেন প্রোডাকশন কমে যাবে, অটোমেটিক কমে যাবে।
প্রোডাকশনটা ভালো আসবে। আচ্ছা, হ্যাঁ, কমে যাবে। আচ্ছা, এই হলো দাদার গোল্ডেন এইটের বাগান। এবার একটু গাছগুলো একটু ভালোভাবে আমরা দেখতে চাই।
দেখুন,
দাদা, প্রচুর ফুল আছে তো
প্রচুর ফুল, মানে এইটুকু একটা গাছে, এইটুকু একটা গাছে যদি আপনি মানে গুনতে চান, দেখুন প্রত্যেকটা জায়গায়, এই যে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গায় না, এ গোল্ডেন এইটে ডপিং ফপিং ওইসব কোনো কেসই নেই, না না ওসব কিচ্ছু নেই, এ তিনটে করেই সেটিং হয়ে যায়।
প্রত্যেক ডগায় ডগায়। হ্যাঁ, এবং দাদা ড্রপিং নেই বললেই চলে, কি বলেন? কেসই নেই। দাদা, আমি শুনেছিলাম নাকি এতে কুড়ি ছিঁড়তে হয়, তাই নাকি?
কুড়ি ছিঁড়তে হয় বলতে কি, এই যে যে তিনটে, এই যে তিনটে হয় তো, এই দেখুন প্রত্যেকটায় তিনটে হয়, প্রত্যেকটায় দেখুন তিনটেই বেরোবে।
মানে এত ফলন হয়। হ্যাঁ হ্যাঁ, হুম, তিনটে করে বেরোবে,
হ্যাঁ, তো এই তিনটের থেকে যদি একটু সাইজটা মানে আমি মনে করি ছোট সাইজ নেব, তো তখন দু সাইডে দুটো ভেঙে দিলে অটোমেটিক সাইজটা একটু ভালো।
ভালো সাইজটা ভালো হয়। আচ্ছা, তারপরে আমরা দেখি এটাতেও তাই, এটাতে তো আরও বেশি।
হ্যাঁ, আর যদি একটু আরও বেশি মানে কি, এর মধ্যে কিন্তু আপনার বড় পেয়ারাও রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখুন, এই যে
আচ্ছা, এই যে বড় পেয়ারা রয়েছে। আচ্ছা, হারভেস্ট করেছেন নাকি এটাতে?
ওই যে বড় পেয়ারা, হ্যাঁ হারভেস্ট কন্টিনিউ চলছে তো, কন্টিনিউ চলছে।
কন্টিনিউ চলছে। আচ্ছা, তারপরে এদিকের গাছগুলো দেখি, প্রত্যেকটা গাছেই কিন্তু প্রচুর।
প্রত্যেকটা গাছেই আপনার কোনো ইয়ে নেই, মানে এই যে
এই দেখুন, বড় পেয়ারা ছোট পেয়ারা সবই রয়েছে।
সব সব ওইটার গোড়াতে দেখুন কত পেয়ারা রয়েছে, ওই ভেতরে একটা রয়েছে।
এই যে, হ্যাঁ,
আর এই যে থোকাটা, এই যে যদি তিনটে রাখি অসুবিধার কিছু নেই, এই যে দেখুন এখানে কিন্তু তিনটেই রয়েছে।
এই যে, এবং বেশি বড় সাইজের পেয়ারার চাহিদা বোধহয় অতটা নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে যেরকম তিনটে রয়েছে, এই যে দুটো করে রয়েছে, তিনটে রয়েছে এরকম।
মিডিয়াম সাইজ। এই যে উপরেও প্রচুর ফুল আছে, তাই না?
হ্যাঁ, আবার এই যে ফুল ফুটছে, মানে এই যে অন্যান্য ফুল যেরকম ফাঙ্গাস টাঙ্গাস লেগে পড়ে যায়, এর কিন্তু সেসব নেই দেখুন, না ফুল হলেই ফল সেটিং অটোমেটিক।
হ্যাঁ, সে সমস্ত নেই। আচ্ছা,
এই যে ছোটো গাছটা একটু দেখান বন্ধুদের, এই ছোটো গাছটা দেখুন কি পরিমাণে, মানে এটা বেঁকে গেছিল, কি পরিমাণের থেকে ফল তুলেছিলাম।
<laughs> কি পরিমাণ,
আবার এই যে দেখুন, এই যে দেখুন, এই যে সুদীপ্ত দা এখানে একটু দেখান, চারটে, এটা আবার চারটে সেটিং হয়েছে।
প্রচুর। চারটে। দাদা কত বাই কত লাগানো আছে?
আমার এটা মানে একটু আমি ফাঁকা করে লাগিয়েছি, মানে এই যে আসা যাওয়ার যে লাইনটা, এটা আমি 5 হাত করেছি, আর এই চারা থেকে চারা আমি 4 হাত করেছি।
হ্যাঁ, আচ্ছা, 4 হাত। তাহলে আইডিয়াল সাইজ কি এটাই?
আইডিয়াল না, মানে আপনি 4 হাত বাই 4 হাতেও করতে পারেন। এই তো দেখছেন মানে বিশাল, হ্যাঁ 6 ফুট বাই 6 ফুটেও হবে, অসুবিধা নেই।
আচ্ছা, মানে ওই 6 ফুট বাই 6 ফুট, তাই তো? আচ্ছা আচ্ছা, লাগানোর সময় কত খরচ হতে পারে দাদা এক বিঘাতে?
এক বিঘাতে, হ্যাঁ এক বিঘাতে আমি হিসাবটা বলি, তার আগে একটু এই গাছটা একটু দেখুন।
ওরে বাস, তো প্রচুর ফল আসতে শুরু করেছে।
এই যে সব কিন্তু তিনটে করেই সেটিং। হ্যাঁ ওই যে দেখুন,
এবং দাদার বাগানে আজ থেকে আরও 3-4 মাস পরে একবার চেষ্টা করবো আসার।
এই যে, এই যে,
এই যে কুড়ি এসছে, সেগুলো থেকে কেমন ফলন হয়।
হ্যাঁ এই যে কুড়ি দেখুন না কি পরিমাণে কুড়ি, শুধু কোনো একটা ব্রাঞ্চ মার আছে দেখুন, প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়ি।
হ্যাঁ, এই মাঠে আসলে চাষির মন এমনি ভালো হয়ে যাবে এই গাছ এবং এর ফলন দেখে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা কিন্তু আপনি ঠিক বলেছেন যে আমরা যখন আগে অন্যান্য ফসল করেছি সেটাই কী হতো, মেনলি কি পয়সা না থাকলে মনে আনন্দটাও থাকে না, এটা কিন্তু বাস্তব।
কি বলেন? একদম বাস্তব কথা,
কলাতে এবার যেরকম বিশাল হারে লস, কিন্তু এই যে পেয়ারা ইদানিং মোটামুটি একটা পয়সা পাচ্ছি, ড্রাগন একটা ভালো পয়সা পেয়েছি, এখন কিন্তু সেই আগের মতো মনে হয় না যেন চাষটা কঠিন কিছু, ঠিক আছে, অনেকটা রিস্ক নিতে শিখে গেছি।
একদম।
এই যখন ওই 10 কাঠা করেছিলাম 12 কাঠা জায়গায়, তখন কিন্তু আমি বিশাল রিস্ক নিয়ে করেছি, মানে বাড়ি থেকে রাজি না, এই যে এত টাকা খরচা হবে, কিন্তু তখন 80 টাকা করে চারা ছিল। তো তাও আমি করার পরে আমি দেখলাম যে আমি এটাও করব, কারণ আমি জানছি তো পয়সা পাবো আমি সামনে, তারপর আবার ওটাও করে দিয়েছি, ঠিক আছে।
বাহ, ভালো করেছে।
ধান পাট টোটালি বন্ধ।
না দাদা, ধান পাটের জমিতে বোধ হয় এই চাষগুলো অতটা ভালো হবে না, তাই না?
হ্যাঁ আমার এটা ধানেরই জমি, আমি বলি এটা আমার ধানের জমি।
আচ্ছা,
ওই দেখুন পেছনে গর্ত করে সামান্য কিছু মাটি তুলে উঁচু করেছিলাম, এটা এঁটেল মাটি, ধানেরই জমি, এখানে ধান আর পাট ছাড়া কিছু হতো না।
হ্যাঁ, আচ্ছা
তো আমি এটা থেকে মাটি তুলে পেছনে ওই 12 মাসি কাঁঠাল করেছি, আর এই 1.5 বিঘা মতো পেয়ারা করেছি, হালকা কিছু মাটি, হ্যাঁ একটু উঁচু করে নিয়েছি, কিন্তু তবু জল বাঁধে।
আচ্ছা, জমি উঁচু করেছিলেন।
এই পেয়ারা বাগানে এবছরে 8 থেকে 10 দিন জল বেঁধেছে, কিন্তু গাছ অসুবিধা হয় না, একটু হয়তো ডাউন হয়,
আচ্ছা, তার মানে অন্যান্য পেয়ারা চাষ যেমন ধরুন লেবু বা কাঁঠালে জল বাঁধলে গাছ মারা যায়, পেয়ারাতে 2-4 দিন 5 দিন জল বেঁধে থাকলেও কিছু হয় না, তাই না?
মারা যাবে, মারা যাবে না,
অপেক্ষাকৃত একটু নিচু জমি হলেও সমস্যা অতটা হয় না।
সমস্যা নেই, না করতে পারবে অবশ্যই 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 সমস্যা নেই, জল বাঁধলেও সমস্যা নেই।
আইডিয়াল বেলে দোআঁশ মাটি, তবে একটু মোটামাটি হলেও সমস্যা নেই। আচ্ছা দাদা, ক্রেতা যখন বাজারে গিয়ে এই পেয়ারা কিনতে চাইবে, সে কিন্তু প্রথমে দেখবে কালারটা কেমন আসছে, তাই না?
টেস্ট, দ্বিতীয় হচ্ছে টেস্ট।
দ্বিতীয় হলো টেস্ট, যেটা সব থেকে ইম্পর্টেন্ট। আপনি কি বলেন, তাই তো? স্বাদে ভালো না হলে যত সুন্দর দেখতে হোক, সে কিন্তু আমরা কিনবো না, কিনে খাবো না। তাই একটা ফল আমাদেরকে টেস্ট করে দেখতে হবে।
না, কেউই খাবে না, আপনিই সেরেন।
আচ্ছা, একটা ফল এই ছিললাম, এই দেখুন সাইজটা কত সুন্দর হয়েছে, তাই না? দারুণ সাইজ এসছে। ওজন দাদা মোটামুটি ভাবে
ওজন মোটামুটি এটা 400 গ্রামের আশেপাশে তো হবেই,
400 গ্রামের, এবং এটাই I think ideal size, তাই না?
350-400, এটা 3 কিলো আর কি।
350-400 সব থেকে আইডিয়াল সাইজ। বেশি বড় হলে দামটা বেশি হয়ে যাবে, মানুষ কিনতে চাইবে না।
অবশ্যই
ছোট হলে কোয়ালিটি মেনটেন করবে না, তাই না? ছোট হলে বীজ বেশি হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। তা চলুন আমরা কাটি।
অবশ্যই।
তাহলে দাদা কাটুন।
আমি কেটি, মানে কেটে দেখাই কীরকম। হ্যাঁ, আর এই যে আমাদের বাপ্পাদা তেহট্ট থেকে এসছে, ড্রাগন নিতে এসেছিল।
হ্যাঁ, আচ্ছা দাদার কি ফলের দোকান?
তো আমি বললাম বাপ্পাদা না, এমনি আমার সব
না, আমার কেবিলের ব্যবসা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি
কাস্টমার আর কি আমার, ঠিক আছে। হ্যাঁ, ডাইরেক্ট আমাদের বাগান থেকে আর কি নেয়,
এমনি খাই আমি
কোথায় বাড়ি দাদার?
আমার এই নাটনাই বাড়ি।
আচ্ছা
তেহট্ট নাটনা।
আচ্ছা, কাটুন, আমরা মধ্যেটা দেখতে চাই বীজ কতটা আছে এই গোল্ডেন এইটের মধ্যে।
এই যে এই যে এই যে দেখুন,
এই দেখুন বীজ কিন্তু সেই অর্থে নেই, কি বলেন?
কিচ্ছু নেই। এই যে এই যে এই যে এই যে,
এই দেখুন একটা রাউন্ডে কেবল বীজ আছে, মধ্যেটা দেখাই, একটা রাউন্ডের মধ্যে হয়তো আর কয়েকটা বীজ আছে।
হ্যাঁ, একটা রাউন্ডে তাও দেখুন কত ফাঁকা। এই এটা তিনটে বীজ, হ্যাঁ তিনটে।
আচ্ছা আপনি খান এবার, আপনি খান, খেয়ে অনেস্টলি বলবেন, ভালো লাগলে ভালো বলবেন, খারাপ লাগলে খারাপ বলবেন, মিষ্টতা বলবেন।
এবার বাপ্পাদা এটা প্রথমে খারাপ লাগলে খারাপ বলবেন, ঠিক আছে, যেটা
বলুন কেমন লাগছে খেতে?
খুব সুন্দর, দারুণ খেতে, একদম খুব মিষ্টি।
মিষ্টতা। আর পেয়ারা খেলে একটা কষকষ ভাব আসে, সেটা কি আছে?
এটা অন্য না, এটা অন্য কোয়ালিটি, সুন্দর।
না, ছিবড়া টিবড়া কিচ্ছু নেই এর মধ্যে, এর মধ্যে কিচ্ছু নেই ওসব।
ছিবড়া নেই, তাই না?
মানে
আপনিও খান, খেয়ে বলুন, ক্যামেরার দিকে তাকিয়ে বলুন কেমন লাগছে, অনেস্টলি বলবেন।
পেয়ারাটা স্বাদ আছে, মিষ্টি আছে, এর মধ্যে কোনো আঁশ নেই।
এবং সেই আপেল বা ন্যাশপাতি খেলে যেটা থাকে কোনো সেই খাস্তা একদম, সেটা আছে না এর মধ্যে?
আমাদের তেহট্টের এক ডাক্তারবাবু আছে, ডাক্তার ডি রায়, তাই তো বাপ্পাদা?
হ্যাঁ, হুম।
তো ডাক্তারবাবু এসে প্রথম আমাকে বলছে, এটা খেয়ে বলছে মানুষ আপেল কেন খাবে। আমি একটা শর্ট ভিডিও দিয়ে দিলাম, দুর্দান্ত কথা বলছে, মানুষ আপেল কেন খাবে এটা যদি পায়
এবং যত ফল আছে পৃথিবীতে সব থেকে বেশি প্রোটিন এই পেয়ারার মধ্যে থাকে।
পেয়ারা।
একজন ভিডিওতে আগের দিন দেখলাম কমেন্ট করেছিলেন আমি বলাতে, কিন্তু আপনি একটু গুগল সার্চ করে দেখবেন, পেয়ারাতে প্রত্যেক 100 গ্রাম পেয়ারার মধ্যে প্রোটিন থাকে 2.5 থেকে 3 গ্রাম প্রোটিন থাকে, বা 2.6 to 2.8 গ্রাম, যেটা সব থেকে বেশি।
হুম হুম হুম
দ্বিতীয় হলো অ্যাভোকাডো, তৃতীয় হলো কাঁঠাল।
আমি যতটুকু জানি, তাই না? এই পেয়ারা খেতে হবে এবং পেয়ারা আমাদের কাছে খুব ইজিলি আমাদের এই মাটিতে হচ্ছে, তাই না?
অবশ্যই
এবং এত সুন্দর টেস্ট, মানুষ কেন খাবে না? আচ্ছা, আপনি কিনে খেতে চাইবেন এই পেয়ারাটা?
হ্যাঁ, পেয়ারা যা স্বাদ, যা মিষ্টতা, যা ই আছে একদম।
আপনি?
গাছে একটা পেয়ারাও পাবেন না, আমি তো ভিডিওর জন্য এটা রেখে দিয়েছি কষ্ট করে।
আর অবশ্যই বলবো যারা ভিডিওটা দেখছেন, গোল্ডেন 8 একবার আপনি কিনে খান, তারপরে বুঝতে পারবেন বা হ্যাঁ, তারপরে লাগানোর চিন্তা করবেন।
না বাপ্পাদা, হ্যাঁ লাগানোর চিন্তা করবেন, আগে বাগানে আসেন, খান,
আর সব থেকে বড় কথা, গাছ বাগান করার আগে বাগান ভিজিট করুন। দাদা অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দিন, যাতে আপনার বাগানটা সবার আগে ভিজিট করুক মানুষ, তারপরে সে ভাববে সে এই চাষটা করবে কি করবে না।
গাছের পরিচর্যা জানুন। অবশ্যই অবশ্যই।
ফোন নাম্বারটা বলুন।
নমস্কার, আমার নাম গোলকচন্দ্র বিশ্বাস, আমার বাড়ি হচ্ছে তেহট্ট থানার অন্তর্গত নবীনগর গ্রাম, আর আমার ফোন নম্বর 9609460459। তো এই নাম্বারে যোগাযোগ, হ্যাঁ বাগানে আসবেন, ফল খাবেন, চারাও রেডি রয়েছে, চারাও দেখাবে সুদীপ্তদা আপনাদের জন্য, সমস্ত একদম সব কিছু রেডি।
প্রথমে দাদার সাথে কন্ট্যাক্ট করে বাগানে আসুন। আচ্ছা দাদা, আর বর্তমানে পাইকারি কত বিক্রি করা হচ্ছে? অনেস্টলি বলবে, কোনো বাড়ি টাড়িয়ে নয়।
বর্তমানে আমি ধরেন দাদা অল্প কিছু মাল হয়েছিল, আমি সব লোকালে দিতাম। তো এখন যারা আমার ড্রাগন নিত, বেথুয়ার যে সব ধুবুলিয়া বেথুয়ার, ওরা বলছে দাদা অন্তত 80 কিলো মাল দেন, ঠিক আছে। আমি বলছি তো আমি লোকালে এখন 60 টাকা বিক্রি করছি, 50 টাকা বিক্রি করছি। বলছে 50 না, আপনাকে 60 টাকাই দেবো, 60 টাকায় দেবো।
60 টাকা।
এই তো মানে 3 দিন আগের কথা, যে আমারও নেই, আমার এক মামা চাষ করেছে 10 কাঠা, আমার দেখা দেখি ওরও নেই, ঠিক আছে। এই হচ্ছে পরিস্থিতি। নাহলে প্রথমে আমি ওইটা লাগিয়েছি 200 পিস 12 কাঠা, তারপরে এটা লাগিয়েছি বিপুলদার সঙ্গে এই চারাটা নিয়ে আসছিল, এটা 165 পিস আছে, এটা 10 কাঠার উপরে।
আচ্ছা,
এইবার আবার দেখেন ওই যে সর্ষে রয়েছে, ওটার মধ্যে আবার 200 লাগিয়েছি আমার চারা, ঠিক আছে, আমার এই গাছেরই চারা, ঠিক আছে, লাগিয়ে।
আবার 200 লাগাবেন। আচ্ছা, আপনারই চারা। দাদা আপনার থেকে জানতে চাই, প্রথম বছরে চাষির কতটা খরচ হতে পারে এই পেয়ারা চাষে, গোল্ডেন 8 চাষে?
হুম হুম এক বিঘাতে, এক বিঘাতে আমি বলি যদি কেউ 4 হাত বাই 4 হাতে লাগায়, মানে 6 ফুট বাই 6 ফুটে, তাহলে আপনার 400 চারা লাগবে।
এক বিঘাতে 6 ফুট লাগে, 400 চারা।
400 চারা এখন বর্তমান দাম হচ্ছে 50 টাকা করে, তো 4 4 5 20, 20,000 টাকা চারা লাগবে। এবার লাগাতে ধরেন দুটো লেবার, ঠিক আছে। লাগানোর সময় যদি কেউ মনে করে আমি একটু গর্ত করে সার ফার দেবো, সেভাবেও করতে পারে, আর নর্মালি আমি যেভাবে করেছি এভাবে করলে তো আপনার এক্সট্রা কোনো খরচ হবেই না। এবার জমিতে যদি ফসল থাকে, সাথী ফসল, সেটা আপনি করে নিতে পারেন। আমার যেরকম ওটাতে সর্ষে রয়েছে, ঠিক আছে, ওর মধ্যে আমি করে নিয়েছি, সর্ষেটা উঠে যাবে, তারপরে গিয়ে আমি খরচা করব।
আমার মনে হয় এই পেয়ারা চাষে প্রথমে লাগানোর প্রথম 6 মাস সাথী ফসল চাষ করাই যায়, তাই না?
অবশ্যই আমি এটাতে কলমি ছিল, কলমির পরে ভেন্ডি ছিল, ভেন্ডির যে বীজটা হয় 13,000 টাকার বীজ বিক্রি করেছি, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটা আচ্ছা, তাহলে ফেলে রাখেননি কিছু।
না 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 না, ফেলে রাখিনি। তারপরে গিয়ে
এই বছর এই সময় থেকে অন্তত 8-10 মাসের উপরে হয়ে গেলে তখন আর সাথী ফসল না করাই ভালো, দরকার নেই।
না, তখন আর দরকার নেই, কোনো কিচ্ছু দরকার নেই, তখন তো এই দেবে পয়সা।
আচ্ছা, তাহলে এক বছরে কতটুকু খরচ হতে পারে চাষির?
মোটামুটি ধরেন 20,000 টাকা চারা হলে আর আপনার টোটাল এক বছরে যা আছে এই যে খুঁটি ফুটি দিয়ে এবারে আর 20, হ্যাঁ 40,000, 40,000 আপনি ধরে রাখবেন।
আর 20, 40,000 টাকা। আচ্ছা, আমি আরও 10,000 টাকা এক্সট্রা ধরি না কেন, হবে না?
না ও তো হবে না, কারণ আমার এই অবধি 32-33 হয়েছে,
আচ্ছা, তাহলে 40,000 টাকা খরচ হতে পারে। আর প্রথম বছরে চাষি কতটুকু লাভ করতে পারে?
ঠিক আছে।
এই 40,000 টাকা তুলতে পারবে?
প্রথম বছরে যদি কেউ এই টাইমে লাগায়, মানে শীতের টাইমে লাগায়, তাহলে পরের শীতে গিয়ে সে যে আমি যেরকম এখন যেটা পাবো তাতে করে আমার এক বছর এক মাস বা 2 মাস এরকম একটা অ্যাভারেজের মধ্যে মোটামুটি আপনার 40-50 হাজার টাকা বেচা কেনা একদম আরামসে হবে, আরামসে হবে, আপনার টাকাটা উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরামসে হয়ে যাবে। আচ্ছা, দ্বিতীয় বছর থেকে
দ্বিতীয় বছর থেকে তো লাভ হবে, দ্বিতীয় বছরের অভিজ্ঞতা নেই, তবে দ্বিতীয় বছর থেকে তো আমার খরচও লাগবে না, কিন্তু আমার তো এই যে দেখতেই পাচ্ছেন প্রথমে কটা গাছ ডবলেরও বেশি।
এই প্রোডাকশনটা আরো বাড়বে, তাই তো? আচ্ছা, আমরা 4 লাখ 5 লাখের গল্প আপনাদের দেব না, তবে আমার মনে হয় মিনিমাম 1-1.5 লাখ টাকা লাভ করাই যেতে পারে।
না আমরা তো চাষি, আমরা তো ওরকম গল্প দেব না,
1 লাখ টাকা লাভ হবে, বেশি হবে।
না একটু বেশি হবে,
আমি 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 কারণ সবাই সমান চাষি নয়, আমাদেরকে ভাবতে হবে আমি ভালো পরিচর্যা পারি বা আমি এই চাষটা সম্বন্ধে বুঝলে আপনি করছেন, আপনি বিষয়টা এতটা নাও বুঝতে পারেন।
একটু বেশি হবে। হ্যাঁ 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 অবশ্যই, নাও বুঝতে পারে, এটা ঠিক
এই যে ফলন, দাদা অভিজ্ঞ চাষি দাদা এতটা ফলন আনতে পেরেছেন, আপনি কিন্তু নাও আনতে পারেন। তাই আমরা 2 লাখের গল্পে যাব না, আমরা অন্তত 1 লাখ টাকা আপনি লাভ করতে পারবেন।
অবশ্যই, এটা ব্যাপার থাকে। হ্যাঁ 1 লাখ টাকা আপনার হাসতে খেলতে হবে, যেরকম মানে মৌসুমি বা মালটা আমরা যেটা করি বাড়ি ওয়ানে, অনেকে ধরেন মানে কি 5 বিঘা জমিতে 5 লাখ টাকা বিক্রি করতে পারেনি, 3 লাখ 2.5 লাখ এরকম বিক্রি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 3 লাখ করেছে।
আমার এক বন্ধু সৌরভ, ও 2 বিঘা 12 কাঠা থেকে বিক্রি করেছে 90,000, অনলি 90,000।
আচ্ছা, আর আপনি 1 বিঘাতে কত করেছেন?
আমি 1 বিঘা না, 1 বিঘার একটু বেশি আমি করেছি 1,97,000,
হ্যাঁ, 1,97,000। জিও বস, তুমি তো বিশাল করেছো।
ঠিক আছে।
আর চাষটা এইভাবেই করতে হবে, চাষটা যদি হিসাব করে করা যায় এবং চাষটা যদি বুদ্ধি দিয়ে করা যায়, চাষে যদি উন্নত টেকনিক ব্যবহার করা যায়, প্রপারলি পেস্টিসাইড, ফাঙ্গিসাইড এবং সারের কম্বিনেশন যদি আপনি করতে পারেন, তাহলে চাষিও লাভ আছে।
হ্যাঁ চাষটা একটু হিসাব করে করতে হবে বুদ্ধি দিয়ে, অবশ্যই চাষে লাভ আছে,
এবং চাষি ছেলেকে ভাবতে হবে না আমি ভবিষ্যতে কি করব। চাকরি পেলে তো খুব ভালো কথা, কিন্তু চাকরি না পেলে অন্তত লোকের দোকানে গিয়ে কাজ করতে হবে।
কি করবো ঠিক।
আমি যত পেয়ারার বাগান ঘুরেছি, গোল্ডেন 8 পেয়ারা চাষটা সব থেকে লাভজনক এবং আপনিও চাইলে এই চাষটা করতে পারেন। দাদা, সঠিক ভ্যারাইটির চারা দেওয়া সম্ভব হবে? চারা দেবে?
অবশ্যই
আচ্ছা, কিভাবে যোগাযোগ করবে মানুষ?
আমার ওই ফোন নাম্বার আছে, আর আমার তো একটা ইউটিউব চ্যানেলও আছে, কৃষকের স্বপ্ন 24, ইংলিশে লিখলেই চলে আসবে,
আচ্ছা, চ্যানেলের নাম বলে দাও, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো দাদা চ্যানেলের, একটু দেখে নেবেন।
লিঙ্ক দিয়ে থাকবে, ঠিক আছে। তো আর এমনিতে চারা তো আমি সেইভাবে দিতে পারবো না, আমি দেখাবো আমার ছোট্ট জায়গায় অল্প কিছু চারা করেছি, তো কন্টিনিউ বিক্রি হবে, কন্টিনিউ দেবো, সেইভাবে আমি বাঁধবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলুন কথা না বাড়িয়ে চলুন এবার চারাগুলো একটু দেখে নিই, কেমন আছে চারা কোয়ালিটি সেটা একটু দেখব।
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ অবশ্যই চলুন।
এইগুলো কি চারা?
হ্যাঁ দাদা, এই হচ্ছে আমার সেই গোল্ডেন এইটের চারা, পেছনের ওটা পরে বাঁধা, ওটা আছে 1900 মতো।
চারা দাদা একটা চারা একটু হাতে করুন দেখি, আলাদা করুন।
এই যে চারার কোয়ালিটি খুবই সুন্দর, একদম লাগানো মতন, এবং ফুল, হ্যাঁ ফুল শুধু এটাই না, আরও দেখাই আমি।
এবং দাদা এই তো ফুল চলে এসছে দেখছি।
এই যে দেখুন, একটু ক্লোজ করে দেখাতে হবে, দেখুন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, সব এই যে।
হ্যাঁ এটাতেও আছে, এটাতেও আছে, এই যে এই হচ্ছে গোল্ডেন 8।
গোল্ডেন
পাতা জন্ম হলে ফুলেরও জন্ম হবে,
পাতা নতুন ডাল বেরোলেই ফুল বেরোবে।
ফুল এ কঠিন জিনিস।
আচ্ছা দাদা, এ পাশে দেখতে পাচ্ছি কি গ্রাফটিং করা হয়েছে?
হ্যাঁ, ওগুলো গ্রাফটিং করা হয়েছে 2 সপ্তাহ হলো।
আচ্ছা, এও রেডি হয়ে যাবে এক মাসের মধ্যে।
হ্যাঁ, এগুলো 1 মাসের মধ্যে রেডি হয়ে যাবে। ওই তো মুখ বেরোতে শুরু করেছে।
আচ্ছা দাদা, দাদা কীভাবে যোগাযোগ করবে একটু ফোন নাম্বার, অ্যাড্রেস?
আমার ফোন নাম্বার হচ্ছে, আমার অ্যাড্রেস হচ্ছে তেহট্ট থানার অন্তর্গত নবীনগর গ্রাম, আর ফোন নম্বর হচ্ছে 9609460459।
গোল্ডেন 8-এর চারা।
গোল্ডেন 8-এর চারা, এবং এর সঙ্গে আমি অন্যান্য নতুন ওই যে এবার যেরকম লঙ্ঘনের কিছু মাদার প্লান্ট করব, ঠিক আছে।
আচ্ছা
আর লেবু তো অটোমেটিক আগে থেকেই করি।
আচ্ছা, তাহলে দাদার কাছে যেগুলো অন্তত চাষযোগ্য সেই ভ্যারাইটিগুলোই করে রাখছেন।
অবশ্যই অবশ্যই আমি যেগুলো চাষ করছি সেগুলো পাবেন চারা আমার সঙ্গে, ঠিক আছে।
আচ্ছা
এই যে মালটা পাবেন, হ্যাঁ এই আমার মালটা বাগান, মালটা পাবেন, পেয়ারা পাবেন, কাঁঠালও পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা দাদার মালটা বাগান। আচ্ছা আচ্ছা, এইসব জিনিসগুলো রাখছেন, কাঁঠালও রাখছেন।
হ্যাঁ, কাঁঠালও রাখছি, লেবু আছে।
আচ্ছা,
আর এটা
আপনাদেরকে বলবো যারা চাষ বোঝে না তাদের বাগানগুলো ভিজিট করুন এবং প্রয়োজনে তাদের বাগান থেকে নিজস্ব মাদার গাছ থেকে চারা করেছে এরকম কিছু মানুষের কাছ থেকে চারা কিনুন, ঠকবেন না। দাদার কাছে এই পাশে ক্যামেরাটা ঘোরাও, এই পাশে লেবুর বাগান রয়েছে। এই যে আমরা দাঁড়িয়ে আছি ড্রাগন বাগানের মধ্যে, পেয়ারার বাগান তো দেখালাম, কাঁঠালের বাগানও রয়েছে, দাদা কুল বাগান রয়েছে, বিকল্প চাষের সাথে যুক্ত।
আমার কুল বাগান রয়েছে পেছনে, কুল বাগান রয়েছে
আর একটু দেখাই, এই দেখুন ড্রাগন, টনিক ছাড়া, টনিক ছাড়া সাইজটা দেখুন, স্ট্যান্ডার্ড সাইজ 300 350 স্ট্যান্ডার্ড সাইজ।
টনিক ছাড়া। হুম, আমাদের সেই, হ্যাঁ টনিক ছাড়া।
এই দেখুন, এই দেখুন। তাহলে দাদা ড্রাগনের চারাও পাবে।
হ্যাঁ, ড্রাগনের চারা তো সেই 6 বছর আগে থেকে চলছে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে এই বিকল্প চাষের নতুন নতুন চাষের চারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন নতুন নতুন চাষ করতে আগ্রহী থাকলে। আর আপনাদেরকে বলবো চাষ করার আগে বাগান ঘুরুন, বাগান দেখুন, চাষ সম্বন্ধে জানুন, শিখুন, তারপরে বাগানটা করবেন।
অবশ্যই অবশ্যই
আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন।
সঙ্গে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেবেন, কৃষকের স্বপ্ন 24।
দাদার নামটা বলে দাও চ্যানেলের। এবং আমি নিজেও দাদার চ্যানেল দেখি এবং শুধু দাদার এখানে ভিডিও করতে আসা নয়, মাঝে মধ্যেই অন্তত সপ্তাহে 3-4 বার দাদার সাথে এই চাষবাস নিয়ে প্রচুর কথা হয় আমাদের, এবং আমার খুব কাছের একজন মানুষ হলো দাদা।
অবশ্যই অবশ্যই, thank you.
নমস্কার, ভালো থাকবেন।